আমার হাড়ে কালা করলাম রে, ওরে আমার অন্তর কালার লাইগারে। আহ, সিগারেট ছাড়া গানের কোনো ফিলিংসই আসতেছে না। একটা সিগারেট ধরাই। আগুন কই? আগুন তো নাই।
আসসালামু আলাইকুম।
ভাই সাহেব,
কে আপনারা?
আমি আহসান।
আমি পিয়া।
কি চাই আপনার?
ভাইয়া, আল্লাহ আপনাকে অনেক ধন সম্পদ দিয়েছে, আল্লাহ আপনাকে অনেক টাকা পয়সা দিয়েছে ভাইয়া। সেখান থেকে কিছু টাকা যদি আপনি আমাদেরকে দেন, একটু সাহায্য করেন, তাহলে আমরা চোখের অপারেশন করে আবার এই দুনিয়ার আলো দেখতে পারবো ভাইয়া। ভাইয়া কিছু সাহায্য করেন ভাইয়া।
কিছু টাকা দিয়ে যদি আপনি আমাদেরকে সাহায্য করেন, তাহলে এই টাকার বিনিময়ে আখিরাতে আল্লাহ পাক আপনাকে এক টাকার বিনিময়ে ৭৭ গুণে বাড়াইয়া দিবে, আপনার পকেটকে আরো বৃদ্ধি বাড়ি করে দিবে, টাকা লুটাইয়া লুটাইয়া আসবে।
ভাইয়া দেন কিছু সাহায্য হয়েছে।
দেন,
টাকা পয়সা নাই,
এখন বলবেন না ভাইয়া, বলবেন না, পাপ হবে ভাইয়া, কিছু দিয়ে দেন ভাইয়া।
দিয়ে দেন ভাইয়া, দিয়ে
ভাই
মাফ করেন, আমার কাছে নাই।
ভাই মাফ চাইবেন কেন ভাইয়া? আপনি তো কোনো আমাদের কাছে দোষ করেন নাই, আপনি মাফ চাইবেন ভাইয়া, এই কথা বলবেন না ভাইয়া, দেন।
মাফ করবো কেন?
মাফ করবো কেন আমরা? আপনি তো আমাদের সাথে কিছু করেন নাই।
ভাইয়া আপনাকে অনেক সুন্দর লাগছে ভাইয়া, আপনি নীল রঙের একটু চকচকে একটা গেঞ্জি গায়ে দিচ্ছেন, আপনাকে অসম্ভব সুন্দর লাগছে ভাইয়া। ভাইয়া দিয়ে দেন
আপনারা নাকি দেখেন না? আপনারা আমার গেঞ্জির কালার বলতে পারেন কি করে?
ভাইয়া, আমরা গন্ধ শুকেই সবকিছু বলতে ভাইয়া।
আমরা গন্ধ শুকাই চলতে পারি ভাইয়া, দিয়ে দেন ভাইয়া, দেন।
ভাইয়া ভাইয়া দিয়ে দেন কিছু।
ঠিক আছে ঠিক আছে, দিচ্ছি।
ভাইয়া দেন ভাইয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ, এই দুনিয়ার মানুষ এত পাষণ্ড কেন? মাত্র 5টি টাকা দিয়ে আমাদেরকে সাহায্য করলো। আল্লাহ
মানি ব্যাগ
আল্লাহ
আল্লাহ,
কোথায় তার?
আল্লাহ, এমন লোকদের আপনি আখিরাতে চরম শাস্তির ব্যবস্থা করেন আল্লাহ।
চরম শাস্তির ব্যবস্থা করুন আল্লাহ, আল্লাহ আমরা দোয়া করলাম।
আল্লাহ
আমি তোমাকে টাকা দিলাম আর তোমরা অভিশাপ দিতেছো।
ভাইয়া আমরা না বড় নোটের গন্ধ পাচ্ছি, অনেক বড় নোটের গন্ধ পাচ্ছি ভাইয়া। ভাইয়া
এই করো কি, করো কি,
হ্যাঁ, বড় নোটের গন্ধ।
আহ, বড় কি গন্ধ। আহ
আপনারা কি করতেছেন?
ভাইয়া
ভাইয়া,
টাকা নিয়ে
আপনারা কি করতেছেন? টাকা দেন, টাকা দেন।
ছাড়িনি।
হ্যাঁ 500 টাকার নোট ভাইয়া, ভাইয়া দেন ভাইয়া, ভাইয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 500 100 টাকা নোট ভাই। হ্যাঁ ভাইয়া, ভাইয়া
ওই মেয়ে এমনি টাকা পয়সা নাই।
ভাইয়া দেন ভাইয়া, অমন করেন কেন ভাইয়া, দেন ভাইয়া,
ভাইয়া দেন ভাইয়া, এমন
হ্যাঁ,
দেন ভাইয়া, দেন
ভাইয়া দেন ভাই। আচ্ছা টাকা না দেন না, একটা বিড়ি দেন ভাইয়া, ভাইয়া বিড়ি দেন একটা বিড়ি দেন,
ভাই, একটা বিড়ি দেন ভাইয়া, একটা বিড়ি।
বিড়ি আর নাই, এইটাই বিড়ি লাগাইছি, একটাই বিড়ি
আচ্ছা দেন ভাইয়া, দেন
দেন দেন
আছে।
দেন।
দেন। এসব কি কম দামে বিড়ি খাচ্ছে, এগুলো আমাদের ফকির সমাজে এগুলো ইয়া বিড়ি বলায় না, আপনি জানেন?
এগুলাই বিড়ি খাচ্ছে রে,
এত
এই সমাজের ছেলেরা এই বিড়ি ছাড়া তো খায় না।
কেমনে আমি তো কিছু বুঝি না, এগুলো তো আমার রুচি চলে না।
সি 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 নেন নিয়ে আপনার সিগারেট আপনি নেন মিয়া, মিয়া আপনার সিগারেট আপনি নেন মিয়া, নেন আপনার সিগারেট নেন, আপনি আপনি টানেন আপনার বিড়ি, আপনি টানেন।
আপনি বিড়ি খান,
সি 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 থালাটা তারে দিয়ে দিই, শহরে থালাটা নেন, এই যে
থালাটা তার দিয়ে দাও। নেন থালাটা নেন। ওই
একই করছেন।
ওইখানে গিয়ে আপনি বসবেন, ওইখানে একটা গাছ আছে, ওই গাছের নিচে আপনি বসবেন, ভালো ইনকাম হবে, আপনি ভালো সিগারেট খেতে পারবেন।
ওইখানে একটা গাছ আছে, ওইখানে গাছের নিচে আপনি বসেন,
দাঁড়ান আমি আপনাকে একটা ব্যঞ্জন দেই, আমরা ফকির সমাজে ব্যঞ্জন সিগারেট ছাড়া আমরা খাই না। এই যে আপনাকে একটা ব্যঞ্জন দিলাম, এটা আপনি খাইয়েন, আর আপনি এই থালাটা নিয়ে ওই গাছের নিচে বসবেন, ওখানে ভিক্ষা করবেন, ভালো ইনকাম হবে।
ওই গাছের নিচে যান।
ভালো ইনকাম হলে আপনি দামি একটা সিগারেট, ভালো সিগারেট খাইতে পারবেন ভাইয়া। ভাইয়া থাকেন।
থু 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 থু, রুচি হয় কেমনে? ফকির সমাজে এরা কোথাকার ফকির, কোথাকার এরা?
বেটা আমাদের চেয়েও বেশি ফকির, যা বেটা ফকিরগিরি কর যা।
যা চল।
চল।
দেখি তো এটা কি বিড়ি। এটা সাতকে, এ তো জলিল বিড়ি।
জিনের বাদশা, আমরা জিনের বাদশা,
আমরা জিনের বাদশা।
কি চাও?
আমরা ভিক্ষা চাই, ভিক্ষা, টাকা চাই, টাকা চাই, টাকা টাকা দেবো না, টাকা দেবো না,
ভিক্ষা চাই, ভিক্ষা চাই, ভিক্ষা চাই, ভিক্ষা টাকা দিতে হবে,
কিন্তু টাকা দিতে হবে,
টাকা দিয়ে ফাঁকা হয়ে যা, টাকা দিয়ে ফাঁকা হয়ে যা।
এই টাকা দে, টাকা দে, মানি ব্যাগ রেখে দে,
সব দিয়া দে, টাকা দে, দে টাকা দে, সব দে, সব
টাকা দে, ধর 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 টাকা ধর।
ভাইয়া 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 ভাইয়া, আমার এই ছোট ভাইরে খুব পাগলা কুত্তে কামড়াইছে ভাইয়া, তারপর থেকে সে কুত্তের মতো ব্যবহার করতেছে ভাইয়া। কিছু টাকা দেন ভাইয়া, অপারেশন করতে হবে, অনেক টাকার প্রয়োজন।
ভাইয়া টাকা নেই, ভাইয়া টাকা নেই, কিসের টাকা ভাইয়া?
ভাই দেন ভাইয়া, এই দাঁড়া দাঁড়া দে না, এই ভাই টাকা না দিলে ভাইয়া কামড়াবে কিন্তু, ভাইয়া ভাই কামড়াবে কিন্তু।
ভাইয়া টাকা নেই, টাকা নেই, টাকা নেই ভাইয়া, টাকা নেই ভাইয়া, টাকা নেই, টাকা নেই ভাইয়া, টাকা নেই, টাকা নেই ভাইয়া, টাকা নেই, টাকা নেই
দাঁড়া, এই টাকা দিতেছে, দাঁড়া, এই টাকা দিতেছে ভাইয়া, অনেক অপারেশন করতে হবে, সে কুত্তে কামড়াইছে ভাইয়া, কামড়াবে ভাইয়া, সে ওখানে অপারেশন করতে হবে, অনেক টাকার প্রয়োজন ভাইয়া, অনেক টাকার প্রয়োজন।
ভাই, টাকা নেই, টাকা নেই ভাই, ভাই টাকা নেই, টাকা নেই ভাই, ভাই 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 টাকা নেই, টাকা নেই ভাই, ভাই ভাই কয় টাকা দিতে হবে ভাই?
দেন ভাইয়া কিছু টাকা দেন ভাইয়া, দেন দেন, আপনার ভালো হবে ভাইয়া, দেন ভাই কামড়াবে ভাই, অনেক টাকার প্রয়োজন। এই তুই দাঁড়া দাঁড়া, অনেক টাকার প্রয়োজন ভাইয়া, দেন কিছু টাকা দেন ভাইয়া, ভাই দেন, ভাই দেন কিছু, ভাই সব লাগবে ভাইয়া, সব লাগবে ভাই, সব লাগবে ভাইয়া, ভাইয়া সব লাগবে ভাইয়া।
ভাই ভাই টাকা নেই ভাই, টাকা নেই, টাকা নেই, টাকা নেই ভাই, টাকা নেই, টাকা নেই ভাই, টাকা নেই ভাই, টাকা নেই ভাই, টাকা নেই।